আমরা আর একটা গোপন সূত্রে জানতে পেরেছি যে কালিয়াচকের যে একটা লাইব্রেরি রয়েছে, এখন বর্তমান শুনতে পাচ্ছি লাইব্রেরি নেই, যে হাজার হাজার বই বই আছে লাইব্রেরিতে সব ধুলিকণায় তো ভর্তি হয়ে যাচ্ছে, লাইব্রেরি নেই।
হ্যাঁ,
আমরা দেখেছি বিগত দুই তিন বছর আগে বা তার আরো কিছু আগে যে লাইব্রেরি থাকতো, এখন বর্তমানে লাইব্রেরি নেই।
খুব ভালো প্রশ্ন এটা করেছে। আমি ছোটতেও দেখেছি যখন এই লাইব্রেরি সংস্কার হয়নি, এই লাইব্রেরি সংস্কার হয়েছে, নজরুল ভবন হয়েছে, যেখানে এই কালিয়াচকের সমস্ত স্তরের সমস্ত রাজনৈতিক দল, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান যেটা নজরুল ভবনে হয়, বামফ্রন্ট সরকারের আমলে হয়েছিল, এবং সেই সময় কালিয়াচক লাইব্রেরি, টাউন লাইব্রেরিকে সংস্কার করা হয়েছিল।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছিল,
প্রচুর এখানে আহ যারা ছিলেন লাইব্রেরির মেম্বার, একটা লাইব্রেরির একটা পরিবেশ ছিল, গম গম পরিবেশ। লাইব্রেরিতে রীতিমতো সন্ধ্যার পরে বিভিন্ন কালিয়াচকের বিভিন্ন বিশিষ্ট জনেরা আসতেন, আসতেন, ছাত্ররা আসতেন এবং নানান ধরনের বই তারা ওখানে
বিভিন্ন শিক্ষক বিশিষ্টরা শিক্ষকরা আসতেন, ছাত্ররা আসতেন। এখন তো ম্যাক্সিমাম কালিয়াচকের ছেলে মেয়ে বা অনেকে জানে না যে কালিয়াচকের লাইব্রেরি রয়েছে।
লাইব্রেরি আছে। তো কালিয়াচকের এই লাইব্রেরিয়ান প্রকাশ সাহা, উনি যখন রিটায়ার, ওনার রিটায়ারের চার বছর হয়ে গেল হয়তো, তারপরে এখন পর্যন্ত এখানে লাইব্রেরিয়ান নিযুক্ত।